প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশুলিয়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে এক শতাংশ জায়গাকে কেন্দ্র করে নলা ও মুক্তিযোদ্ধা লুৎফর রহমানের সাথে মারামারির ঘটনা ঘটে। ভিডিও চিত্রে ছিলেন মোহাম্মদ লিটন, সহযোগিতায় ছিলেন Mohammad Sumon. Dear viewers, Generation on T V, I welcome you.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঢাকা জেলা আশুলিয়া থানাধীন আশুলিয়া গ্রামে আশুলিয়া ইউনিয়নে পাঁচ নং ওয়ার্ডের এক শতাংশ জায়গাকে কেন্দ্র করে নজরুল হোসেন নলা ও বীর মুক্তিযোদ্ধা লুৎফর রহমানের সাথে মারামারির ঘটনা ঘটে। বীর মুক্তিযোদ্ধা লুৎফর রহমান বলেন,
মুরব্বী, আপনার নাম কি?
এই এই যে
আমার আমার নাম মোহাম্মদ লুৎফর রহমান, বীর মুক্তিযোদ্ধা।
বীর মুক্তিযোদ্ধা।
হ্যাঁ,
ঘটনা কি হয়েছে?
কোনো কিছু না, আমার জায়গায় অবৈধভাবে ও মালামাল রাখতেছে। আমি কিছু এখানে মাল আমার রাখলে আমার মাল আমি কোহানে রাখবো, এই হলো ঘটনা। চোর মাল কোহানে রাখতে আমি জানি না। আমি এখানে আমার এখানে আমার মাল আমি রাখবো।
হ্যালো
এ নিয়ে লাগা হয়েছে না?
হ্যাঁ, এই নিয়ে লাগা লেগেছে আমার এখানে
হ্যাঁ,
হ্যালো,
এই দেশে কোপ দিয়েছে, এই রক্তি আমার
এই আমি তোমার শ্বশুর বাড়ি,
আর কোনো বিষয় না। কখন এই এই সময় এই গ্যাঞ্জামটা কখন লাগছিল?
এই
কালকে হয়েছে, কালকে পুরাই চুরি হয়ে গেছে।
তোমার শ্বশুর বাড়ি, তোমার শ্বশুর বাড়ি রনি গো ভাই, রনি গো ভাই,
হ্যাঁ,
কালকে আমাকে টেবিলে পাঁচটা আসলো।
এরা কারা?
এরা ওই যে নবাব লোক, নবা
কে?
নলা নলা
নবা ওর বাপের নাম হলো হাইসা।
নলা। আপনার কোনো আপনার কোনো আত্মীয় স্বজন হয়?
না না।
না না, কিচ্ছু না, পাশে।
পার্শ্ব পার্শ্ববর্তী পার্শ্ববর্তী এই তো।
দেন আমি কিছু কথা বলি।
আমার জায়গায় আমি মালামাল রেখেছি, কিন্তু নজরুল হোসেন নলা আমাকে মালামাল রাখতে বাধা দেয়। এমতো অবস্থায় কথা কাটাকাটির মাঝে নলা ও তার ছেলে আমাদের ধারালো অস্ত্র দিয়ে এলোপাথাড়ি কোপানো শুরু করে। অত্র এলাকার বাসিন্দা শাহিন মোল্লা যা বললেন।
জি বলুন।
আসসালামু আলাইকুম, আমি শাহিন মোল্লা, আস আমার পিতার নাম আজিমুদ্দিন ওরফে বাচ্চু মোল্লা। এই এই জমিটা নলার কাছে বিক্রি হয়েছিল, তখন এক ডিসিমেল জায়গা আমাদের পার্সোনালভাবে আমার আব্বা রেখে গেছে। সেই জমিটা নলা জোজবস্তি দখল করতে চায় এবং আমার বাইক না ওইখানে মাল সাবানা রাখছে ওই এক ডিসিমেলের মধ্যে। কালকে আগুন লাগাই দিছে ডাম ডুমের মধ্যে, সেটা আমি আইয়া দেখছি, ছবিও করে রাখছি। এবং আজকেও সেই নলা, নজরুল হোসেন নলা লোকজন আইনা লইয়া ভাড়া করে লইয়া তারা মারপিট করছে দুইবার দুইবার এই আমার বাগনি শৈলে মারপিট করছে, আমার বোনের জামাই মারপিট করছে, আপনারা দেখতেই পারছেন। তে নলা এই এই অবস্থা করে রাস্তার মধ্যে বিল্ডিং তুলে তুই এটা প্রতিবাদ করলো, আমাদের সাথে ঝগড়া করে, রাস্তার মধ্যে ডাস্টবিন উঠায় রাখছে, ওইটার প্রতিবাদ করছে, ওইটা নিয়ে আমাদের সাথে মারামারি লাগে। ও চাইরো সাইডে মানুষের জায়গা দখল কইরা বিল্ডিং উঠাইছে, ওরা কেউ প্রতিবাদ করবা গেলেই ও মানুষের মারধর করবার আসে।
টাকা পয়সা।
এইটা বাংলাদেশ সরকারের কাছে আমি জোর দাবি জানাই, এইটা যেন এই তার প্রতিরোধ করে। এবং রাস্তাঘাট নিয়ে এই যে মানুষের সাথে মারামারি, আজকেও দেখেন কত লোক নিয়ে আইছে মারামারি করার জন্য, দাও রড লাঠি যা পারছে, যে যা পারছে নিয়ে আইছে।
এই যে আমার গেট মেট বাইরে হয়ে গেছে।
এটা কখন, এই ঘটনাটা কখন হয়েছে?
এই এক এক ঘন্টাকে
এক ঘন্টার আগে।
শেষ হয়েছে বিশ মিনিট হয়।
ওই যে গেট মেট বাইরে এসে ক।
ওই যে গেট মেট বাইরে ভেঙেছে, ছবিতে তোলেন, আপনার দেখতে পারেন। বাড়ি পর্যন্ত আয় পড়ছে মারামারি করবার, প্রতিবাদ করলে তার লগে মারামারি লাগে। এক কথায় ভূমি দস্যু যেটার নামে পরিচিত। আপনি চলেন আমার সাথে, আমি সারা দেই ওর এলাকাটা ঘুরে দেখাই।
স্থানীয় লোকজনদের কাছ থেকে এই মারামারির বিষয়ে জানতে চাইলে কেউ মুখ খোলেননি। নজরুল হোসেন নলার কাছে মারামারির বিষয়ে মুঠোফোনে যোগাযোগ করলে যা বললেন নজরুল হোসেন, আমার জায়গায় মালামাল রাখার কারণে আমি তাদের মালামাল সরিয়ে নিতে বলি। এই বিষয় নিয়ে আমার সাথে মারামারি বাঁধে। আরও বলেন, আমাকে মেরে আমার দাঁত ভেঙে দেয় ও আমার ছেলের মাথা ফাটিয়ে দেয়। আমি বর্তমানে হাসপাতালে ভর্তি আছি। বীর মুক্তিযোদ্ধা লুৎফর রহমান আরও বলেন, আমাকে, আমার ছেলে রনি ও আমার মেয়ে লতাকেও মারেন।
আপনাকে কে মারছে?
আমার এই যে নলা মারছে, নলা নজরুল হোসেন নলা, তার ছেলে, দুজনে রড
তার ছেলে আপনাকে এই আঘাতটা, এই হাতটা কোপ দিছে না?
দুই ছেলে।
এটা মাথায় বাড়ি দিতে নিয়েছিলাম, আমি হাত দিয়ে ফিরেছি, পরে হাতে দিছে।
আমরা সাভার স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা করিয়েছি। প্রিয় দর্শক, prozanmo tv সবসময় নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়। নতুন নতুন তথ্য পেতে prozanmo টিভিতে চোখ রাখুন।